তো আপনি কি এখানে এই পেঁপে চাষ করছেন কতগুলো?
এই ধরেন কি যে পাঁচ বিঘা মতন।
পাঁচ বিঘের মতো। তো আপনার ফলন কেমন হয়েছে পেঁপের?
ফলন বাম্পার।
বাম্পার। এই পেঁপের নাম কি বলেন একবার?
রেড গান টু।
রেড গান টু। আচ্ছা, ইস্ট ওয়েস্ট সিডের রেড গান টু। তো পেঁপেতে আপনি কি মনে হচ্ছে এই পেঁপেটা?
এই পেঁপেটা আপনার ফলন ভালো এবং গো- গোড়া থেকে ধরে আগাল পর্যন্ত।
হুম। আচ্ছা,
এবং খাইতে সুস্বাদ।
মানে পাকায় খাওয়া সুস্বাদ না কাঁচায় খাওয়া?
কাঁচা, কাঁচা আপনার পাকলে বেশি স্বাদ।
পাকলে বেশি স্বাদ, বাজারে চাহিদা আছে।
আর তরকারি খাওয়া যাবে। জি।
আচ্ছা, তাহলে ওজন আছে মোটামুটি ভালো ওজন?
জি, চার কেজি তিন কেজি করে হবে।
হবে একটাই।
জি।
তো আপনার কি মনে হয় এই পেঁপে চাষ করা যাবে?
হ্যাঁ, চাষ করা যাবে।
এই বরেন্দ্র অঞ্চলে এই পেঁপেটা খুব ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা, অন্য জাতের তুলনায় এটা ভা- গুণাগুণ কি?
তুলনায় আপনার ধরবে বেশি, ফলন বেশি।
হ্যাঁ,
আপনার গোড়া থেকে ধরবে আগাল পর্যন্ত, লাভজনক।
আচ্ছা, তাহলে এই পেঁপে চাষ করা যাবে?
হ্যাঁ, চাষ করা যাবে।
আচ্ছা, এই পা- পেঁপের নাম কি আরেকবার বলেন?
রেড গান টু।
পাকায় খাইছেন আপনি?
হ্যাঁ, পাকা খেয়েছি।
কিরকম মিষ্টি?
মিষ্টি ভালো।